হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে হ্যাপি সানডে। সকাল এখন অনেকটাই বাজে, আজ একটু বেলা করেই উঠেছি। তো উঠে কটা কাঁচা কুচি ছিল সেগুলো কেচে নিয়েছি, বাসি কাজ সমস্ত হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তো এখন বিছানাটা টান টান করে নিচ্ছি। বরমশাই ছিল বসে, বেরিয়ে গেল। তো আজকে বাজার দোকান কিছুই করায়নি, কারণ সমস্ত কিছুই আছে, মাছও আছে ফ্রিজে। তো এখন স্নান করব, স্নান করে আগে ঠাকুর তুলবো, ঘরটা নাহলে জড়ো হয়ে আছে, পুজোও করতে পারছি না, পুজোটা করে নেবো। স্নানটা করে নিই জানো তো, আগে অনেকটাই বেলা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই গামছাটা স্নান করলো, মানে ইয়ে করলো, মুখ হাত পা ধুলো, তখন আর মেলাইনি, এখন মেলিয়ে দিই, দাঁড়াও এখানটায় মেলে দিই, হাওয়াতে শুকিয়ে যাবে যেটুকু ভেজা আছে, বাইরে আর দিতে হবে না। তবে আজকে ভালো রোদ উঠেছে বাইরে। এই দেখো ঠাকুর তোলা হয়নি, এগুলো তো না স্নান করলে তুলতে পারবো না, গুছাতে পারবো না। দেখেছো কটা বাজে? দশটা বাজতে যায়। চলো এখন স্নান পুজোটা সারি আগে, তারপরে সব হবে। কয়েকটা গুছিয়ে ওই যে রেখে দিয়েছি, এগুলো এখনও গুছাতে বাকি আছে, থাক এখনই গুছিয়ে নেবো, এই তো কয়েকটা গুছিয়ে নেব। তো এখন অনেকটাই বেলা, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। ভাত বসাবো, ভাতটা বসিয়ে দিই। কী তরকারি যে করবো ভেবে পাই না প্রতিদিন, জানো তো, একই দুবেলা একই চিন্তা, কী তরকারি হবে আর কী তরকারি হবে। সে দুটো মানুষেরও যা চিন্তা, আর দশটা মানুষেরও একই চিন্তা। এই চালটা না বাড়ে না, যেমন আগে নিতাম সেই মাপে নিলে আমার ভাত রাত্রে থেকে যাবার কথা, কিন্তু এই কদিন দেখছি এমনই চাল নিচ্ছি রাতে ভাত আর থাকছে না। মানে একই মাপ নিচ্ছি কিন্তু কিন্তু চালটা বাড়ে না, ওই কারণে রাতের ভাতটা থাকছে না। আমাকে চালটা আর একটু বেশি করে নিতে হবে। কেনা চাল কী করবো আর বলো, কোন দিন কেমন হয় সেটা বোঝা যায় না। তো এই যে ভাতটা বসিয়ে দিই। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট হলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এই নোংরাগুলো হচ্ছে জমানো আছে, এগুলো এখন ফেলবো বাইরে, এটাও ফেলে দেবো, আনাজ খোসাটা এটা কালকের ফেলে দেবো এখন। তো দুধ ফুটাবো, কালকের প্যাকেট দুধ আছে ওটা ফুটাতে হবে। এই যে প্যাকেট দুধ আমি খেতে পারি না, কিন্তু কালকে আনা হয়েছিল, কারণ আমি তো হাফ কেজি দুধ নেই, হাফ কেজি দুধ সিন্নিতে লেগে গেছিলো কালকে, ওই জন্য এটা আনা হয়েছিলো চায়ের জন্য। আর চা দুধ ছাড়া আমি চা খেতে পারি না, আর এই প্যাকেট দুধের চা তো একদমই খেতে পারি না, জানো কেমন গন্ধ ছাড়ে আমাকে। তো যাই হোক চলো এগুলো এখন গুছিয়ে নেবো, অনেকক্ষণ পুজো হয়ে গেছে। এই নাইটিটা বাইরে মেলে দেবো, সকালের কতগুলো কেচেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাইরে যাই, ভালো রোদ উঠেছে বলছি না, কালকে থেকে আর বৃষ্টিটা হয়নি।
এই যে সকালে এতগুলো কেচেছিলাম, সেগুলো মোটামুটি শুকিয়ে এসছে, তুলে নেবো। হালকা হালকা ভিজা আছে, দড়িটা না ছিঁড়ে গেছে, এই যে লম্বা দড়িটা দেখতে পাচ্ছ, ওই দড়িটা এখন খাটাবো। একটু আলাদা এক্সট্রা দড়ি দরকার, দেখা যাক কোথায় পাই। এই দেখো জানলার কাছে এই যে ছুরি নিয়ে এসেছি, এই লাইলে এই নারকেল দড়িটা কেটে নেবো, এটা বেকার ঝুলছে, এটা কেটে ওর সাথে আটকে দেবো। তো যাই হোক দড়ি টড়ি খাটিয়ে চলে এলাম। এখানে এই যে চিচিঙ্গা ভাজতে দিয়েছি, দেখো বেশি বেলা হয়নি, তাড়াহুড়োই করছি, সেরকম কিছু তরকারি অবশ্য করবো না, খাবো তো দুটো মানুষ। আর বড়মশাই রাত্রে নিমন্ত্রণ আছে, ওই জন্য ও বেশি কিছু হাবজি হাবজি দেবো না আজকে। এই যে চিচিঙ্গা ভাজা, এটা আলু সেদ্ধ করে রেখেছি, আমার করবো। সোয়াবিনটা আজকেও অনেকটা সেদ্ধ করা হয়ে গেছে, মানে অনেকগুলো সোয়াবিন। ওই যে ভেন্ডি সেদ্ধ করে রেখেছি, ওটা মাখবো ভেন্ডি ভাতে, মানে ভেন্ডি সেদ্ধ, চিচিঙ্গা ভাজা আর মাছ করে দেবো বরকে। আর আমার হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, একবারে সোয়াবিন আলু দিয়ে তরকারি করব, একবারে দুবেলা হয়ে যাবে, যেহেতু আমি নিরামিষ খাবো। এই তরকারি আবার আবার আমার বরমশাই খাবে না। তো এই দেখো ভেন্ডি ভাতেটা মাখা হয়ে গেছে, চিচিঙ্গাটাও হয়ে গেছে, আর সয়াবিন আলুটাও হয়ে গেছে। তো মাছটা এই যে ভাজা হয়েছে, মাছটা করছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মাছটায় সামান্য আলু দিয়ে তরকারি করে দেবো, সর্ষে পোস্ত বাটা আছে ফ্রিজে, ওইটা দিয়ে। এই যে আলু পেঁয়াজ একসাথে ভাজতে দিয়েছি, জল দিয়ে দেবো, ফুটে গেলে সেদ্ধ হয়ে গেলে সর্ষে পোস্ত ফ্রিজে আছে ওটা দিয়ে দেবো, একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, ভালো লাগে খেতে, এটা খেতে ভালোবাসে আর কি। তো যাই হোক এই যে হয়ে গেছে মাছের ঝাল আমার, দুপুরের রান্না শেষ। দুপুর কেন রাতেরও রান্না আমার শেষ আজকের মতন আর কি। তো চলো এখন খেতে দেবো এবার, বেশি বেলা হয়নি, দেড়টা মতন বাজতে যায়। এগুলো পরে মুছবো, কারণ এগুলো গরম ভীষণ, কড়াটাও মাজতে পারবো না এখন। তো গুড ইভিনিং সবাইকে, এটা হচ্ছে সন্ধেবেলা দেখছো, প্রায় সাতটা বাজতে যায়। চা করব নিজের জন্য একটু। বড়মশাই বেরিয়ে গেছে তার ক্লাবে, ওই যে বললাম না নিমন্ত্রণ আছে, সে বেরিয়ে চলে গেছে অনেকক্ষণ, অবশ্য চা খেয়েই গেছে। এই যে প্যাকেট দুধটা এতটা আছে, এটা ভাবছি রেখে দেবো, আর আরেকটু যেটা আছে ওর সাথেই গরুর দুধটা মেশাবো। গরুর দুধে যা ভেজাল না, গরুর দুধ বলবো না জল বলবো ভেবে পাই না, জানো তো, যা পাতলা দুধ। এটাও কিন্তু প্যাকেট দুধই অল্প করে।
এখন বসে আছি, ফ্যান চলছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। মাথাটা চুলটা খেঁচে উঠিয়ে দিয়েছি, যা গরম লাগছে না, ভালো লাগছে না, গরমে টিকতে পারছি না। তো হচ্ছে তরকারি তো আমার করা আছে, ভাতটা এমন বসিয়েছি ভাত বাড়ন্ত হয়ে গেছে, ভাত বসাবো একটু জানো তো নিজের জন্য। ও বরমশাইয়ের তো নিমন্ত্রণ আছে, তার হচ্ছে কি কথা বলবো, আওয়াজ শুনতে পাচ্ছ? কথা বলার জো নেই, ওই জন্য বেশিরভাগ আমি রান্নাঘরে যেয়ে কথা বলি। তো বরের ক্লাবে যারা নন বেঙ্গলি আছে তারা জানবে, ওরা তো বুদ্ধ পূর্ণিমা থেকে, মানে বুদ্ধ বলছি, গুরু পূর্ণিমা থেকে, মানে গত মাসের পূর্ণিমা থেকে এই মাসে রাখি পূর্ণিমা, কালকে যেহেতু চলে গেছে, রাখি পূর্ণিমা পর্যন্ত ওরা শ্রাবণ মাস মানে, ওদের শ্রাবণ মাস শেষ। আমাদের এখন একটা সোমবার বাকি, কালকে আছে, ওদের শ্রাবণ মাস কিন্তু শেষ। যেহেতু ওদের শ্রাবণ মাস, ওরা তো পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খেয়েছে, তো ওরা আজকে ক্লাবে পার্টি করবে, মানে মাংস বিরিয়ানি এসব খাওয়া হবে, ক্লাবে রান্না হচ্ছে, তো সবাই ওখানে খাওয়া দাওয়া হবে। নন বেঙ্গলিদের সাথে এরাও ঢুকেছে, এরাও খাওয়া দাওয়া করবে ওখানে। ওই জন্য বরের নিমন্ত্রণ বিকেলে, কোনো টেনশান নেই। ছোটো লাইটটা জ্বলছে বলে অন্ধকার অন্ধকার লাগছে। কথা বলবো যখনই তখনই গাড়ি যাবে, দেখো তুমি এতক্ষণ কথা বলিনি, গাড়ি যায়নি। যেই কথা বলবো অমনি প্যাঁক পুঁক প্যাঁক পুঁক আওয়াজ হচ্ছে। তো সে তো বেরিয়ে গেল, এই এক্ষুনি সাড়ে সাতটা বাজে বেরিয়ে গেল। আর আমি দুধটা ফুটিয়ে একটু দুধ মুড়ি খেলাম, কাল তো দুধ খাবো না, শ্রাবণ সোমবার, কালকেরটাই শেষ আমাদের। তো হচ্ছে শাঁখাগুলো পরিষ্কার করবো ভেবেছিলাম আমি সংক্রান্তি মঙ্গলবার, কিন্তু সংক্রান্তি তো শ্রাবণ মাসের সংক্রান্তি পরের রবিবার, আজকে রবিবার পরের রবিবার, সেই পরের সোমবার কি মঙ্গলবার শাঁখা পরিষ্কার করা হবে। এখন এমনি ওপরে সাবান দিয়ে ঘষে যাইটুকু পরিষ্কার করা যায়, ভীষণ নোংরা হয়েছে শাঁখাটা। তো যাই হোক চলো, আমার তো তরকারি করা আছে, ভাতটা এমন বসেছিলাম, ভাত বাড়ন্ত হয়েছে, একটু ভাত বসাবো নিজের জন্য। ভাত তরকারি, তরকারি তো করা আছে, দেখালাম তোমাদের, আর কিছুই কাজ নেই। একটু সেলাই করবো ভাবছি কুর্তিটা, প্রতিদিনই ভাবি সেলাই করবো, সে আর করা হয় না জানো, এমন মানে অলসতা লাগে, কোনো কাজ নেই ভাবো। তাও একটু বরকে বলেছিলাম একটু ঘুরতে যাবো, বলে কোথায় যাবে? সত্যি কথা কোথায় যাবো বলো, এই হচ্ছে সমস্যা। তো মেয়েকে ফোন করলাম, আমার বোনকে একটু ফোন করবো, বোনের শরীরটা খারাপ, দেখি একটু ফোন করে জিজ্ঞাসা করি কেমন আছে, বোনকে একটু ফোন করব। তো এখন রাখি, পরে আবার দেখা করবো।
তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কালকে থেকে ছিল এগুলো তোলা, মানে কালকে আজকে দুপুরে দেখলে মেলেছিলাম, কালকের বলছি ভুল কথা, আজকে দুপুরে ওই যে কেচে মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে। প্যান্টটা মনে হয় হালকা হালকা ভেজা আছে, সেটা এখন এখানে খাটের বাঙ্কে মেলে দেবো। আর এগুলো হচ্ছে গেঞ্জিটা শুকিয়ে গেছে, আমার নিজের নাইটি, তারপর হচ্ছে ওই যে টেবিলের কভারটা, ওইটা সমস্ত গুছিয়ে নেবো। দাঁড়াও, এখন তো আর এবেলা কোনো রান্না বাড়ার কাজ নেই।
বললাম না প্যান্টটা হালকা হালকা কোমরটা ভেজাই, দেখো দেখেছো? এটা এখন খাটের বাঙ্কে মেলে দিই, দাঁড়াও। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর একটা ঘর না গুছিয়ে রাখলে হয়ও না। কেউ বলবে দেখেছো একটু আগে মাথায় যে চিরুনি দিয়েছি চুলগুলোর অবস্থা দেখো, ওই সামনে ছোটো ছোটো কুচি কুচি চুল গুজিয়েছে, সেগুলো পুরো মুখে এসে পড়ছে। এই হয় জানো তো, আমার চুলগুলো একদিক দিয়ে উঠতে থাকে, একদিকে আবার গজিয়ে যায়। তো এই দেখো এই সেটটা বের করানো আছে, এটা হচ্ছে কালকে পরে ডিউটি যাবে, কালকে সোমবার। আর ওই প্যান্টটা হচ্ছে ভেজা ছিল, মেলে দিয়েছি। তো চলো এখন যেখানে যা রাখার সেগুলো রেখে দিই, মানে ভাঁজ করা জিনিসগুলো। আর বিছানার চাদরটা তুলে ঝেড়ে টান টান করে নেবো। তো অনেকটাই রাত হয়েছে বললাম, সাড়ে নটা বাজে, এখনও বরমশাই আসেনি, কখন আসে দেখা যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।